শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জগন্নাথ। ভক্তগণ, ভবিষ্য মালিকা এক অনন্ত মহাসমুদ্রের ন্যায়। এই মালিকা গ্রন্থ নির্দিষ্ট কোনো গ্রন্থ নয়, এই মালিকা গ্রন্থ অনেক গ্রন্থের মালা। প্রাচীন উড়িয়া ভাষায় মহাপুরুষ অচ্যুতানন্দ, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ জগন্নাথ দাস, মহাপুরুষ যশবন্ত দাস, মহাপুরুষ বলরাম দাস, শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই পঞ্চসখা তাঁরই শিষ্যত্বে এবং কৃপাতে এই অসাধারণ জগন্নাথ ভাগবত রচনা করে গেছেন। একে জগন্নাথ ভাগবত বলা হয়। 600 বছর আগে এই গ্রন্থ, এই একাধিক গ্রন্থ নির্মাণের কারণ কি এবং এনারা কারা কারা এবং এনাদের কি কি বিশেষ শক্তি সম্পন্ন যারা লিখেছেন তাদের সম্পর্কে জানা আমাদের আগে দরকার। আজকে আলোচ্য বিষয় এটাই, আপনারা খুব সাবধানে শ্রবণ করুন। সত্যত্রেতা দ্বাপর কলি প্রত্যেক যুগেই পঞ্চসখা ধরিত্রীতে অবতরণ করেন। প্রত্যেক যুগের শেষে ধর্ম সংস্থাপনের জন্য পঞ্চসখা ভগবানের সঙ্গে সহযোগিতা করেন। যুগ সংস্থাপন হলে ভগবান নিজ ধামে গমন করেন। পঞ্চসখাও ভগবানের শ্রীঅঙ্গ থেকেই প্রকটিত হন। প্রত্যেক যুগে পঞ্চসখা আলাদা রূপ পরিগ্রহ করে জগতে প্রকট হন। ভবিষ্য মালিকা গ্রন্থে অন্যান্য পুরাণে প্রমাণ পাওয়া যায় যে সত্যযুগে পঞ্চসখার নাম নারদ, মার্কেন্ডেয়, স্বয়ম্ভু, কৃপাজল, গাগর। সত্যযুগে ভগবানের এই পঞ্চসখা কে? নারদ, মার্কেন্ডেয় মুনি, স্বয়ম্ভু, কৃপাজল ও গাগর। সত্যযুগের ভগবানের কার্য সম্পাদনের পরে তারা ভগবত ধামে গমন করেন। তারপরের যুগ হল ত্রেতা যুগ। সেই ত্রেতা যুগের অবসানে ভগবান শ্রীরামচন্দ্রের সাথে ধর্ম সংস্থাপনের করার জন্য পঞ্চসখা পুনরায় ধরিত্রীতে প্রকট হলেন। সেই সময় পঞ্চসখার নাম ছিল নল, নীল, জাম্বুবন্ত, সুসেন, হনুমান। একাদশ রুদ্র অবতার হনুমানজি মহারাজ হলেও ইনি এই পঞ্চসখার অন্তর্গত। হনুমানজি মহারাজকে আমরা জানি একাদশ রুদ্রাবতার, কিন্তু এই পঞ্চসখার মধ্যেই ইনি পড়েন।
দ্বাপর যুগের অন্তে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ধর্ম সংস্থাপনে সহায়তা করতে পঞ্চসখা আবার জগতে প্রকট হয়েছিলেন। শ্রীদাম, সুদামা, সুবল, সুবাহু ও শ্রীবৎস। তারপর কলিযুগের দীর্ঘ 4500 বছর অন্ত হয়ে যাওয়ার পরে এই যুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তাঁর পঞ্চসখাকে প্রকট করেন। তার পঞ্চসখার নাম যথাক্রমে মহাপুরুষ অচ্যুতানন্দ দাস, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ যশবন্ত দাস, মহাপুরুষ জগন্নাথ দাস ও মহাপুরুষ বলরাম দাস। এনারা কলিযুগে নিরাকার জগন্নাথের ইচ্ছাতে ভবিষ্য মালিকা গ্রন্থের রচনা করেন। নিরাকার ভগবান নির্দেশ দিলেন যে কল্কিরূপে আমার অবতরণের পূর্বে তোমরা পঞ্চসখা মিলে ধর্মের পুনরায় স্থাপন, চার যুগের ভক্তের উদ্ধার হেতু একত্রীকরণ এবং অসৎ পথ থেকে সৎ পথে আনার জন্য ভবিষ্য মালিকা রচনা করো। তাহলে ধর্মের যদি পুনঃস্থাপনই শুধু নয়, চার যুগের ভক্তই কিন্তু এই কলিযুগে আছে এবং সেই ভক্তের একত্রীকরণও একটা বিশাল কাজ এবং অসৎ পথ থেকে সৎ পথে আনার জন্য ভবিষ্য মালিকা এই মহাপুরুষ পঞ্চসখা রচনা করেন। এই জন্য মহাপুরুষ অচ্যুতানন্দ মানুষের ঘুমিয়ে থাকা চেতনা জাগাবার জন্য কলিযুগ থেকে যুগসন্ধ্যা এবং যুগসঙ্গম থেকে সত্যযুগ অবধি সব সত্য এই ভবিষ্য মালিকায় লিপিবদ্ধ করে গেছেন প্রাচীন উড়িয়া ভাষায়। এই ভবিষ্য মালিকা পড়ার ফলে ভক্তের চেতনার বিকাশ হবে এবং ভগবানের পথে চলা শুরু করবে। যখন জানতে পারবে যে কলি সংখ্যা পূর্ণ বটে, নতুন যুগ আসছে, নতুনভাবে আমাদের সেই যুগেতে মানিয়ে চলতে হবে, তাই আমাদেরকে পরিবর্তিত হতে হবে। তো পরিবর্তিত হওয়ার পথ কি? যদি মা কীর্তন রটে তবে সৃষ্টি রক্ষা বটে, হরিনামই একমাত্র রক্ষা। মহাপ্রভু জগন্নাথ মহাপুরুষ অচ্যুতানন্দকে এক পদ্মফুলের মালা দিয়ে নির্দেশ দিয়েছিলেন যে যেখানে এই মালার সব ফুল ঝরে পড়বে সেখানেই তোমার সাধনা পীঠ হবে। মহাপ্রভু জগন্নাথের নির্দেশে মহাপুরুষ অচ্যুতানন্দ বেরিয়ে পড়লেন উৎকলের রাস্তায়। যখন তিনি উড়িষ্যার কেন্দ্রপাড়া জেলাতে চিত্রোৎপলা নদীর তীরে এক পবিত্র স্থান নেমাল, যেখানে মহাপুরুষ অচ্যুতানন্দের গাদি, সেই নেমালে পৌঁছালেন। তখন সেই মালার শেষ ফুল পড়ে গেল, ঝরে পড়ে গেল। শাস্ত্র অনুপাতে ওখানেই সমুদ্র মন্থনের সময় যে পদ্ম বেরিয়েছিল তা এখানেই পড়েছিল, তাই এই স্থানের নাম পদ্মবন। মহাপুরুষ অচ্যুতানন্দ ওখানেই সত্যত্রেতা দ্বাপর ও কলির সমগ্র ভক্তদের উদ্ধার করার জন্য 1,85,000 গ্রন্থ রচনা করলেন একমাত্র মহাপুরুষ অচ্যুতানন্দই। ওই স্থান পরে পরম পবিত্র সিদ্ধস্থল বলে পরিগণিত হল। অচ্যুতানন্দ প্রভুকে ধ্যান করে ওই সিদ্ধস্থলের ব্যাপারে লিখলেন। প্রভুকে ধ্যান করলেন, ধ্যান করে ওই সিদ্ধস্থলের ব্যাপারে মহাপুরুষ অচ্যুতানন্দ লিখলেন। মহাপুরুষ অচ্যুতানন্দ ওই স্থানে ধ্যানমগ্ন হয়ে দিব্যশক্তির বলে লক্ষাধিক গ্রন্থ রচনা করলেন। তার মধ্যে উনি 36 সংহিতা, 72 গীতা, 27 বংশানুচরিত্র, 24 উপবংশানুচরিত্র আর 100 মালিকা গ্রন্থ অন্তর্গত আছে। অন্য বাকি চার সখা অনন্ত দাস মহারাজ, যশবন্ত দাস মহারাজ, জগন্নাথ দাস মহারাজ, বলরাম দাস মহারাজ, এনারাও অনেক মালিকা গ্রন্থের রচনা করেন। এত গ্রন্থ রচনা করেও পঞ্চসখা লিখেছেন যে আমরা কিছুই লিখতে পারলাম না। সারা মালিকা গ্রন্থের রচনা মহাপ্রভুর ইচ্ছাতেই হয়েছে। সত্যযুগে যারা প্রবল তপস্যা করেছেন, ত্রেতা যুগে যারা বনের কূলে, সত্যযুগে যারা প্রবল তপস্যা করেছেন, ত্রেতা যুগে যারা বানর কুলে জন্মেছিলেন, দ্বাপর যুগে গোপীরা ও কলিযুগে ভক্তের রূপে প্রকট হয়েছেন। ভগবানের মায়াতে ভক্তরা চেতনা শূন্য ছিলেন, কিন্তু মালিকা গ্রন্থের দ্বারা তারা নিজ স্বরূপ অবগত হবেন এবং ভগবানের লীলাতে অংশগ্রহণ করবেন। তাহলে সত্যযুগে যারা ভগবানের জন্য প্রচুর তপস্যা করেছিলেন, ত্রেতা যুগে বানর কুলে জন্মেছিলেন, দ্বাপরে গোপী হয়ে জন্মেছিলেন এবং কলিযুগে ভক্তরূপ ধারণ করেছেন। ভগবানের মায়াতে ভক্তরা চেতনা শূন্য ছিলেন, যে তারা জানতেন না তারা কি, কিন্তু মালিকা গ্রন্থ যত প্রচার হবে, মালিকা গ্রন্থের জ্ঞান যত প্রচারিত হবে, তত সেই সব ভক্তেরা তাদের স্বরূপ অবগত হবেন, ভগবানের লীলাতে অংশগ্রহণ করবেন। এই বিষয়ে চেতনা আনবার জন্য ও গোলক বৈকুণ্ঠ এই সংসারে প্রতিস্থাপনের জন্য পঞ্চসখা ভগবান জগন্নাথের নির্দেশে ভবিষ্য মালিকা গ্রন্থ রচনা করেন। ভক্তরা পৃথিবীর যে কোনো স্থানেই থাকুক, এই ভবিষ্য মালিকা গ্রন্থ শ্রবণ করেই তারা তাদের দিব্য স্বরূপ অবগত হবেন। এই মালিকা গ্রন্থের একটা অদ্ভুত চমৎকারিতা আছে। পৃথিবীতে যে যেখানেই থাকুক না কেন, যে যেখানেই থাকুক না কেন, কিন্তু মালিকা গ্রন্থ যখন তার কাছে পৌঁছাবে, মালিকার জ্ঞান যখন তার কাছে পৌঁছাবে, তখন তার স্বরূপ অবগত হয়ে যাবে। ভক্তগণ ভগবত মিলনের তীব্র ইচ্ছা জাগাবেন ও প্রভুর শরণ গ্রহণ করবেন। চার যুগের ভক্ত প্রভুর শরণে আসবেন ও অনন্ত যুগে ধর্ম সংস্থাপনে যোগদান করবেন। মহাপ্রভু এই যুগে এই দিব্য ভক্তের কাছে প্রকট হবেন, তখন ভক্তগণ সত্যযুগের নীতি নিয়ম পুরো বিশ্বে প্রচার করবেন। ভক্তগণ প্রভুর নাম, প্রভুর গুণ আর মহিমার জয়গান করবেন এবং ধর্ম সংস্থাপনার কাজে নিজেদের আত্মনিয়োগ করবেন। এই বিষয়ে মহাপুরুষ অচ্যুতানন্দজি লিখছেন, ভকতে উদে হইবে, গা গা বলি মেলি করিবে রামচন্দ্র রে। রামচন্দ্র মহাপুরুষ অচ্যুতানন্দের পরম প্রিয় শিষ্য। হরিচরণ ভজিবে রামচন্দ্রে চন্দ্র রে। ভক্তরা যেখানেই মিলিত হবেন সবাই মিলে ভজন কীর্তন করবেন। আমাদের প্রাণ নিতাই আজ থেকে 500 বছর আগে বলে গেছিলেন, এমন একটা সময় আসবে যখন উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম মৃদঙ্গে নেচে উঠবে। সেই সময় আগত ভক্তগণ, সেই সময় আগত। খারাপ হবে, অনেক যুদ্ধ হবে, অনেক লোক বিনাশ হবে, অনেক প্রলয় হবে, তারপরে নতুন নতুন কিছু, নতুন যুগ আমাদের কাছে উদিত হবে। ভক্তগণ, দিব্যাতিদিব্য ভবিষ্য মালিকা গ্রন্থের রচয়িতা পঞ্চসখার মধ্যে প্রত্যেক সখা যে দিব্য গুণ সমন্বিত ছিলেন তা জানা আমাদের প্রয়োজন। যেমন যশবন্ত দাস মহারাজ আগম ও নিগম, অর্থাৎ বেদ এবং তন্ত্র, এই সব কিছুর রহস্য তিনি জানতেন। নিগম মানে বেদ, আগম মানে তন্ত্র। মহাপুরুষ শিশু অনন্ত দাস মহারাজ সাংকেতিক গণিতের মাধ্যমে ভবিষ্যৎ জানতেন।
এনাকে শিশু বলা হয়, শিশু অনন্ত দাস বলা হয়, কারণ উনি শিশুরূপ ধারণ করে বিভিন্ন জায়গায় বিচরণ করতেন। স্বয়ং ভগবান শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পরম প্রিয় শিষ্য এই অনন্ত দাসজি মহারাজ। তার ওপর মহাপ্রভুর এত কৃপা ছিল, তিনি বলেছিলেন, বলো তোমাকে আমি আশীর্বাদ করছি, তোমাকে আমি বরদান করছি, তুমি যে কোনো রূপ ধারণ করতে পারবে। এনারা এত এত বিশুদ্ধ ভক্ত ছিল, যে কোনো রূপ ধারণ করার বর না নিয়ে অনন্ত দাসজি বললেন যে শিশু মনে কখনো পাপ বিরাজ করে না, তাই অন্যান্য রূপ ধারণ করলে হয়তো আমার মনে পাপ হতে পারে, আমার হয়তো পতন হতে পারে, তাই প্রভু এমন কৃপা করুন আমি যেন শিশু হয়ে বিচরণ করতে পারি, তাতে আমার কোনো পাপ থাকবে না, আমার ওপর কেউ কোনো বিদ্বেষ প্রচার করবে না, আমি আনন্দে সব জায়গায় বিরাজ করতে পারব। তাই ওনাকে বলা হয় শিশু অনন্ত দাস। সেই শিশু অনন্ত দাস মহারাজ সাংকেতিক গণিতের মাধ্যমে ভবিষ্যৎ জানতেন। ভবিষ্য মালিকা একটা গাণিতিক খেলা। মহাপুরুষ অচ্যুতানন্দ দাস মহারাজ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানতেন। মহাপুরুষ বলরাম দাস মহারাজ শাস্ত্র ও ব্রহ্মাণ্ডের তত্ত্বজ্ঞান সম্পূর্ণ মহাপুরুষ ছিলেন। ব্রহ্মাণ্ডের তত্ত্বজ্ঞান এবং শাস্ত্র সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত ছিলেন। 18 পুরাণ ও ভক্তিতত্ত্বের সবথেকে বেশি জ্ঞানকারী ছিলেন জগন্নাথ দাস মহারাজ। এই জগন্নাথ দাস উড়িয়া ভাষায় মহাপ্রভুকে ভাগবত পড়ে শোনাতেন। অতিবড়ি নাম দেওয়া হয়েছিল। পঞ্চসখা ভবিষ্য মালিকা গ্রন্থের মাধ্যমে নিরাকার জগন্নাথের নির্দেশে ভক্তজনের উদ্ধার, ভক্ত ভগবানের মিলন, পাপী ও দুরাচারীর বিনাশ, দিব্য সত্যযুগ আরম্ভের বিবরণ, এইসব নির্দেশ করেছেন এখানে। এইসব গ্রন্থ এখন মনুষ্য সমাজের কাছে সঞ্জীবনী বুটিকা। ভক্তগণ, আজকে ভবিষ্য মালিকার পঞ্চসখা কারা কারা ছিলেন, তাদের মধ্যে কি দিব্য জ্ঞান, দিব্য ক্ষমতা বিরাজ করছে এবং ভবিষ্য মালিকা গ্রন্থের রচনার কারণ কিভাবে রচিত হয়েছে এবং এর মাহাত্ম্য সম্পর্কে আলোচনা হলো। এর পরের দিন ভবিষ্য মালিকার এই দিব্যাতি দিব্য জগন্নাথ বাক্য, জগন্নাথ উক্তিকে আরও এগিয়ে নিয়ে যাব। অদ্ভুত অদ্ভুত জিনিস আপনাদের কাছে পরিবেশন করব, যা আপনাদের খুব ভালো লাগবে। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বোল হরি বোল, গুরুনিতাই গৌর হরি বোল, মাধব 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 বোল।